আসসালামু আলাইকুম। সকালে উঠে নাস্তা তৈরি করছি, এখন নাস্তা খাবো। আজকে নাস্তার মধ্যে ফ্রুটস ছিল আর রুটি ছিল। এই ছিল আজকে আমাদের নাস্তা। এখন নাস্তা খেয়ে আমরা মজার একটি জিনিস মাখাবো, দেখতেই থাকুন। কয়দিন আগে জলপাই এনেছিলাম, সেই জলপাই আমি রেখে দিয়েছিলাম বা পাকার জন্য, কেননা পাকা জলপাই মাখিয়ে খেতে খুবই মজা লাগে। আজকে সেই জলপাই অনেক নরম আর পেকে গিয়েছে, সেই জলপাই আজকে মাখাবো। হয়ে গেছে আমার নাস্তা খাওয়া। আমরা চলেও এসেছি ছাদে। জলপাইগুলো ধুয়ে নেব।
জলপাইগুলো ধুয়ে নিলাম।
আমাদের ছাদটা মাশাআল্লাহ, আর জলপাইগুলো অনেক পেকে গিয়েছে, এত নরম হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর পেকে গেছে।
এইরকম ছাদের মধ্যে জলপাই মাখানো খেতে আসলে খুবই মজা লাগে। আর হালকা রোদ, মানে শীত শীত আবহাওয়া, রোদের মধ্যে মরিচগুলো চটকে নিয়েছি। এখন ধনে পাতাগুলো কেটে নিলাম। এখানে গুঁড়া মরিচ দিয়েছি এক চামচ, বিট লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিলাম।
তেঁতুল,
টক ঝাল মিষ্টি খেতে ভালোই লাগবে।
কাঁচামরিচ,
আর পাকা তেঁতুল ছিল, তেঁতুলটা দিয়ে দিলাম। কাঁচা মরিচ একটা চটকে মাখিয়ে নিয়ে নিলাম।
তেল,
সরিষার তেল দিয়ে দিলাম।
লেবু পাতা দিয়ে নিলাম।
আর আমার গাছের ছাদের মধ্যে হয়েছে লেবু পাতা, সেই লেবু পাতা কেটে নিয়ে নিলাম। টাটকা লেবু পাতা দিয়ে মাখালে খুবই মজা লাগে।
কাসুন্দি দিয়ে দিলাম। লেবুটা মাখানো গেল।
কাসুন্দি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নেব।
লেবু পাতা, ওয়াও, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মাশাআল্লাহ।
উফ, খেতে লোভনীয় লাগবে আর দেখতেও অনেক মজা হয়েছে। এখনই জিভায় পানি চলে আসছে।
এটা তেঁতুল।
কে কে এরকম জলপাই মাখিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। খুবই মজা হয়েছে। চিনি আর একটু দিয়ে দিছি, একটু টকটা একটু বেশি লাগছে, এই জন্য চিনি আর একটু দিয়ে দিলাম। সবাই খায় কলা পাতায়, আর আজ আমরা খাবো আম পাতায়। আম পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আমার তো খুবই মজা লাগে এভাবে মাখিয়ে খেতে, এত মজা হয়েছে,
হুম,
হুম খুবই মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরম,
আজ এই পর্যন্তই। মাখানো জলপাই আর তেঁতুল খেতে খেতে চলে যাচ্ছি।
অনেক মজা।
আল্লাহ হাফেজ।